প্রথম বিশ্বযুদ্ধের এক সেরা যোদ্ধা আর সেই সময়কার সেরা রেসার এডওয়ার্ড রিকেনবেগার ১৬২৪ সালে প্রথম দেখেছিলেন উড়ন্ত গাড়ির স্বপ্ন। তারপর থেকেই উড়াল গাড়ি তৈরির প্রতিযোগিতা শুরু হয়। চেষ্টা তো অনেকেই করেছেন, তবে এক্ষেত্রে সফলতার চেয়ে ব্যর্থতার ঘটনাই বেশি। তবে ২০১৫ সালে বেগারের সেই স্বপ্নকে সত্যি করে উড়াল গাড়ি বাজারে আনতে যাচ্ছে এ্যারোমোবিল থ্রি পয়েন্ট জিরো নামের একটি গাড়ির কোম্পানি। বিস্তারিত সহকর্মী মোনাজ্জিল রিয়াদের এই প্রতিবেদনে।
সবাই যখন উড়াল গাড়ি বানাতে হিমশিম খাচ্ছে, তখন বাস্তবসম্মত নকশা এবং সবচেয়ে উন্নত কার্যক্ষমতা সম্পন্ন উড়াল গাড়ি নিয়ে এলো এ্যারোমোবিল থ্রি পয়েন্ট জিরো। এ ধারা বজায় রেখেই স্লোভাকিয়ার কোম্পানি ২০১৫ সালে ৭ মার্চ প্রদর্শন করে মাটি ও আকাশে সমানতালে চলতে পারা এমন একটি গাড়ি। দুই আসন বিশিষ্ট গ্যাস দিয়ে চলতে সক্ষম এই উড়াল গাড়িটি লম্বায় প্রায় ২০ ফিট। মাটিতে ঘন্টায় প্রায় ৯৯ মাইল বেগে ছুটতে পারা এই গাড়িটি আকাশে উঠবে ঘন্টায় ১২৪ মাইল বেগে, আর একবারে অতিক্রম করতে পারবে ৪৩৫ mile.
Really, I dedicate of this topic practically 25 years, and I started real in garage with my father and with my brother, and we made several projects, several prototypes, and now is time that we can present real concept.
আমি এই প্রযুক্তির পিছনে আমার জীবনের ২৫ বছর কাটিয়ে দিয়েছি। আমি প্রথমে বাবার garage থেকে এই কাজ শুরু করি। অনেক ধরনের নকশা করে শেষ পর্যন্ত এই গাড়িটি আপনাদের উপহার দিতে পারছি বলে ভাল লাগছে।
নির্মাতা কোম্পানি দাবি করছে এই গাড়ি থেকে উড়াল গাড়িতে রূপান্তর করতে সময় লাগবে কয়েক সেকেন্ড এবং এরপরই আপনি পৌঁছে যেতে পারবেন আপনার নির্ধারিত গন্তব্যে। আর এজন্য চালককে নতুন কোনো অংশ যোগ করতে হবে না। ২০১৭ সাল নাগাদ গাড়িটি বাজারে আসতে পারে। Monazil Riyad, TBN 24 news desk.